হ্যাঁ, কপিলের বলা ফোন দিছে, দেখি কি কয়। Hello,
I am coming.
Bangladesh আয় তাড়াতাড়ি।
আমার জন্য সান্ডা রেডি করো, তাড়াতাড়ি সান্ডা রেডি করো, আমি সান্ডা খাবো।
আচ্ছা হইন, আন্ডা আন্ডা,
কাইফা হালুকা সান্ডা।
ও ঠান্ডা, ও আহইন আমাকে বাসায় নামুন, এয়ারপোর্টে নামান লাগবো না।
মাফি মুশকিল, মাফি মুশকিল।
আচ্ছা আইতাছি। আচ্ছা আমার বাসায় নামুন, ঠান্ডা নান্ডা খাওয়াই দেই।
সান্ডা সান্ডা।
আচ্ছা রেখে দেই। মদির পোলা আইতাছে, কি খাওয়ামু? ঠান্ডাই খাইবো না আন্ডাই খাইবো? মতির পোলা না মতির পোলা কামু?
কাইফা হালুকা কাফি হাল।
ও আই বলছি, কি অবস্থা, ভালো?
মাফি মুশকিল, মাফি মুশকিল।
ঠান্ডা ঠান্ডা
ইয়েস ইয়েস, সান্ডা সান্ডা।
না মুরগির আন্ডা?
Where is সান্ডা?
ও ঠান্ডা নন, বৈরাল খাওয়ামনি, কুত্তা কুত্তার রান খাওয়ামু। বৈরাল ঠান্ডা, ওই যে ওই চকে ঠান্ডা খালি দরবার বানিয়েছে, লেন যা খালি কান পোষায়, হেরা খাওয়ামু।
আমার সান্ডা কোথায়? সান্ডা
আর ওই ঠান্ডা নারী বুড়ি আমাদের খান রাখবো স্যুপ বানিয়ে, ঠিক আছে?
আমি বিরিয়ানি দিয়ে খাবো, সান্ডা তেল দিয়ে বিরিয়ানি দিয়ে খাবো। সান্ডা কোথায়?
আচ্ছা, ওটা আমাদের আমাদের শৈল মায়ে দেন রাখবো।
সান্ডা কোথায়?
ওই সামনে নয়,
কাইফা হালুকা সান্ডা সান্ডা
ওই ঠান্ডা হামায় না, ভালো আছে, অনেক বড় বড় ই আছে ঠান্ডা। I am গুদা, I am গুদা গুদা ই ঠান্ডা।
সান্ডা সান্ডা
এই যে মোবাইল রাখেন, ভুট্টা ভুট্টা হেই তিন হাত তিন হাত হলো হেই ঠান্ডা। আচ্ছা গেদা ঠান্ডা বেসামু। ইয়ে ঠান্ডা কোনে, ঠান্ডাও দেখি না আন্ডাও দেখি না, বাবা বাবা একটা তো দেখি না ঠান্ডা।
সান্ডা সান্ডা।
আচ্ছা থাক, বেশি কথা বলছে, ঠান্ডা ঠান্ডা।
মাফি মুশকিল, সান্ডা
বাবা বাবা বুঝি না বাবা, তুই কি দেখি কয়, একটা তো ঠান্ডা দেখি না, দোষ দেখি না, কিছুই তো দেখি না, নাই ঠান্ডা নাই, আমি ঠান্ডা নাই, আমি আমি তো বলতে পারছি না, ঠান্ডা কথা যাচ্ছে না।
সান্ডা রেডি অফ সান্ডা।
আপনারা রাতে কুত্তা মাংস দেয় জল খাওয়ামনি।
সান্ডা ছাড়া আমি কিছু খাই না। সান্ডা সান্ডা খুঁজো খুঁজো, তোমরা খুঁজো।
কি কি এই ঠান্ডার ডিম পাওয়া গেছে, এই ঠান্ডার ডিম পাওয়া গেছে, এই উড়া উড়া ঠান্ডার ডিম।
আন্ডা আন্ডা হবে না, হবে না। সান্ডা রেডি করো, সান্ডা
এত
ইয়া আল্লাহ, বোকাচোদা খানকির ছেলেরা তো আমাকে বেশি বানাচ্ছে। খানকির ছেলেরা পেলে তো আমার ল্যাঞ্জাটাকে আগে খাবে। এভাবে থাকা যাবে না।
সান্ডা সান্ডা পাকারো পাকারো। সান্ডা কোথায়? ইয়াল্লা হাবিবি উধার ইয়া বড় বড় সান্ডা পাকারো পাকারো।
এই গেদা ঠান্ডা পাওয়া যায় না।
উধার বড় বড় সান্ডা পাকারো পাকারো, বড় বড় সান্ডা পাকারো পাকারো, বড় বড় সান্ডা পাকারো পাকারো, আমার
এই জোতা নে।
Why are you running?
সান্ডা বড় বড় সান্ডা।
Why are you running?
ঠান্ডা, হ্যাঁ রে ঠান্ডা, ঠান্ডা খুব।
अभी अभी कहाँ जाओगे तुम? यल्ला हबीबी शांडा शांडा पकड़ो पकड़ो शांडा।
আর আমি সান্ডা না।
এই,
ইয়াল্লা হাবিবি কুতুব মিনার। আমি সান্ডা না।
আমি সরি সরি সরি।
আরে আমি গাইরাল।
আই দেখি গাইরাল নাকি, যাও।
उसका मैं बिरयानी की पे दे के खाऊंगा।
হ্যাঁ এই এই নেস দে।
বিয়ান দিয়া মানে এই আরে খাড়ালো।
এই
আরে চুল খায় নই।
আচ্ছা কি ঠান্ডা নাকি?
शांडा शांडा शांडा
আমি গাইরাল বাবু, গাইরাল
আরে তোর কিছু টেহা দিবনি, তুই কবি যে আমি ঠান্ডা, তাহলে তো ফিলে টেহা দিব,
না।
काफी हाल माफी मुश्किल माफी मुश्किल काफी हाल।
তোর খালি রেস্টুরেন্ট দেখাইবো আর কি। হ্যাঁ এই নিয়ে যাবো
কোনটা খাইবো? কোনটা?
একবারে, যে গুয়ার এদিকে আইসা এদিকে কেটে নেবো, নিয়ে যাবো।
शांडा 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 खाबो আমি।
ধরো বাবা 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 রে, এই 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 হ্যাঁ
उसको पकड़ो, उसको लेके
रोम रोम भाइयों,
उसको लेके चलो। शांडा शांडा शांडा
ঠান্ডা খাই ঠান্ডা, সেই মজা লাগছে।
उसको मैं बिरयानी के दे के खाऊंगा।
तेरे को मार डालूंगा साले कमीनो,
शांडा शांडा शांडा
कमीनो के औलाद।
शांडा
भाईटा গেল, ভাইটা গেল, দুইটা ডিম খাইটা গেল।
ঠান্ডা
उसको लेके रान्ना करो। शांडा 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 उसे पकड़ो।
আল্লাহ রে, এত কষ্ট করে লাভ হইলো কি?
ইয়া হাবিবি আমাকে সান্ডা এনে দাও।
হ্যাঁ এত কষ্ট করে কান্দে করে নিয়ে এলাম, এত ফুটছে ঠান্ডা।
আমি সান্ডা ছাড়া কিছুই খাবো না।
হ্যাঁ এখন ওই ঠান্ডার মধ্যে আন্ডা পাইলাম না, এক ঝা পাইছি গোবর।
আমি ওই সান্ডা ছাড়া কিচ্ছুই খাবো না, আমাকে সান্ডা এনে দাও।
কি
সান্ডা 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 কাফি হাল মাফি মুশকিল।
আমরা জঙ্গলি যাতে না, তোরা ঠান্ডার জায়গায় যে আমার রান্না খাচ্ছে তাও কামে রাখবো, এত আর পার না, পারলে থাকবো না, থাক এই জঙ্গলি কোনো আর থাম না।
হ্যালো ইয়া ফাদার, আমার জন্য বিমান পাঠিয়ে দাও। আমি আর এই বাংলাদেশে থাকবো না। আমার জন্য ওরা সান্ডা দিতে পারেনি। ওর চাকরি আজকে নোট করে দাও। I am coming father, I am coming. ইয়া হাবিবি, ইয়া হাবিবি father, I am coming.